I don't know how to apply it.
সুপ্রভাত সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর সাথে শুভ নববর্ষ। আশা করি বছরের প্রথম দিনটা সবাই খুব সুন্দরভাবে কাটিয়েছেন, আর আগামী বছরগুলোও সবার খুব সুন্দরভাবে কাটুক এই কামনা করে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আমাদের পরীক্ষাও সামনে চলে এসছে, অথচ ভীষণ ব্যস্ততার কারণে আমার ভিডিও এডিট করা থাকলেও ভয়েস ওভার দেওয়ার একদমই সময় হচ্ছিল না। এদিকে আমারও কিছু কাজ ছিল, চৈত্র মাসের শেষের দিকে আমার কিছু গানের আসরও ছিল, সেগুলো মোটামুটি সব কমপ্লিট করে আজকে একটা ভিডিও পোস্ট করছি। তো আমি এখানে সকালের একটা ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে চা করে নিয়েছিলাম। মাঝে মাঝে সকাল সকাল উঠে ভীষণই দুধ চা খেতে ইচ্ছা করে, কিন্তু শারীরিক সমস্যা হওয়ার কারণে বেশিরভাগ টাইম এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও মাঝে মাঝে খেতে বড্ড মন চায়। আর এখানে স্নান করতে যাওয়ার আগে আমি এখানে একটু ছাতু আর একটা কলা চিয়া সিডের সাথে ভিজিয়ে রেখে যাচ্ছি। এরপরে চলে গেলাম স্নান করতে, আর স্নান করে এসে বেশ কিছুক্ষণ গীতা পাঠ করে নিলাম। আর যেটা আমাদের রোজকার কাজ সেটা আমাদের রোজ টাইম মেনে করাটাই ঠিক। আজ তোমাদের সাথে আমি আমার study ভিডিওর পাশাপাশি আমার মাঝে মধ্যেকার গ্রুমিং ভিডিওটাও শেয়ার করছি। হ্যাঁ, সবসময় শরীরের এত যত্ন নেওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে একটু তো নেওয়াই যায়, তাই না? যেদিন শ্যাম্পু করি সেদিন যেমন এই সমস্ত টিপসগুলোকে একটু ফলো করতে হয়। কিন্তু বন্ধুরা, এই পর্যন্ত তো তাও যেমন তেমন ব্যাপার, এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার আরও একটা মজাদার এক্সপিরিয়েন্স। এতক্ষণে যারা বুঝে গেছো তারা তো বুঝতেই পারছো এই জিনিসটা কি, আর যারা এখনও বুঝতে পারোনি তারা একটু দেখতে থাকো, এক্ষুনি বুঝে যাবে। তো দেখতেই পেলে বন্ধুরা, এটা ছিল একটা শিট মাস্ক, আর যেটা আমি কোনো দিনও ব্যবহার করিনি। হ্যাঁ, সত্যি আমি কোনো দিন ব্যবহার করিনি, বহু দেখেছি এর ভিডিও, কিন্তু কখনো ব্যবহার করা হয়নি বা ব্যবহার করার সাহসটা হয়নি বললেই চলে। আমার দিদি হায়দ্রাবাদ থেকে এসছিল, তো আসার সময় এই শিট মাস্কটাকে নিয়ে এসেছিলো, দুটো শিট মাস্ক নিয়ে এসেছিলো। তো আমি ভাবলাম প্রথমবার ট্রাই করেই দেখি। তাছাড়াও আমার স্কিনটা যা অ্যাকনি প্রোন, আমার ভীষণই ভয় লাগে কিছু অন্য জিনিস বা নতুন জিনিস ট্রাই করতে। কিন্তু জিনিসটা যেহেতু এনে দিয়েছে তাই নষ্ট করতেও কেমন একটা হচ্ছিল, সেই জন্য মোবাইল দেখে কিছু একটু ছোট্ট প্রসেস দেখে নিয়েছিলাম। তারপর আর কি, পুজো দিতে গিয়ে এটাকে 5 মিনিট মতন ফ্রিজে রেখে তারপরে অ্যাপ্লাই করে নিলাম। এরপর 20 মিনিট মতন পরে আমি এটাকে রিমুভ করে নিচ্ছিলাম। আর সত্যি স্কিনটার মধ্যে একটা ফ্রেশনেস ফিল হচ্ছিল কিন্তু। তো যাই হোক, এটা ইউজ করে আমার বেশ ভালোই লেগেছে, আর বেশ নতুন নতুন একটা ব্যাপারও হচ্ছিল।
যদি স্কিনের কোনো ক্ষতি না হয় তাহলে তো এমন কিছু জিনিস এক্সপিরিয়েন্স করাই যায়। যাই হোক, স্কিন কেয়ারের মোটামুটি এই সমস্ত পর্ব শেষ করে দেওয়ার পরে আমি এসে বসে গিয়েছিলাম পড়তে। আর আমি এই বইটা থেকে বেশ কিছুক্ষণ প্রশ্নগুলো পড়ছিলাম। তবে পড়তে পড়তে তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে একেবারেই পারছি না। যত যাই স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করি বা যত যাই করি না কেন, ভেতর থেকে যদি আমরা সুস্থ না থাকি তাহলে ভেতরের সুস্থতা কখনোই বাইরে সেটা ফিল হবে না। আর যেমন পেঁচির মতন দেখতে তেমনই পেঁচির মতন দেখতেও লাগবে। আসলে আমরা সারাদিন কি করছি, কি খাচ্ছি, কি পড়ছি সেটাই কিন্তু আমাদের বাইরে প্রকাশ পায়। তো যাই হোক, এই জিনিসটা যেটা বানিয়েছিলাম সেটা বড্ড বাজে লাগছিল খেতে। ভেবেছিলাম আস্তে আস্তে নুন আর চিনি ছাড়া খাওয়া অভ্যেস করব, কিন্তু একেবারেই সেটা ছাড়া চলে না। তাই এসে আবার একটু গুঁড়ো দুধ আর একটু চিনি অ্যাড করে নিয়েছিলাম। ব্যাস, তারপরে এসে আবার পড়তে বসলাম। আর এভাবেই আমার সকালটা কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থেকো। Thank you.